ইন্দোনেশিয়ার স্কুল ধসে আর কোনো জীবনের চিহ্ন নেই, পরিবারগুলির হতাশা। ইন্দোনেশিয়ার পূর্ব জাভায় একটি বোর্ডিং স্কুল ধসে পড়েছে। ধ্বংসস্তূপের মাঝে উদ্ধারকারীরা কাজ করছেন এবং পরিবারগুলো হতাশার ছায়ায় ভেঙে পড়েছে। প্রথম মুহূর্ত থেকেই হতাশা এবং আশার মিশ্রণ দেখা গেছে। কেউ কেউ বলছেন হয়তো কেউ বেঁচে আছে, আবার কেউ বলছেন এখন মনে হচ্ছে আর কিছু করার নেই। প্রাথমিকভাবে উদ্ধারকারীরা হাতে ও সেন্সর ব্যবহার করে জীবিতদের খোঁজ করার চেষ্টা করছিলেন। ধ্বংসস্তূপ এতটাই বিপজ্জনক ছিল যে শেষ পর্যন্ত তারা ভারী যন্ত্র ব্যবহার করে মৃতদেহ উদ্ধারের সিদ্ধান্ত নেন। স্থানীয়রা উদ্বিগ্ন, কিন্তু উদ্ধারকারীরা সতর্কভাবে এগোচ্ছেন যেন আরও ক্ষতি না ঘটে। পরিবারগুলো হতাশার মধ্যে দাঁড়িয়ে আছে। একজন বাবা বলেন, আমরা শেষ পর্যন্ত আশা করেছিলাম, কিন্তু মনে হচ্ছে আর কিছু করার নেই। একজন মা জানান, আমার সন্তানটি বেঁচে আছে কিনা তা জানতে আর কোনো সময় নেই, হৃদয়টা ভেঙে গেছে। এই দুর্ঘটনা শুধু একটি স্থানীয় ট্র্যাজেডি নয়, এটি সতর্ক বার্তা দেয় শিশুদের নিরাপত্তা সর্বপ্রথম। Sheikh Nadim Hussain Niloy, news desk, B D C.